একটু এগিয়ে এসো। সবাই আবিরদা দাঁড়িয়ে যাও।
সবাইকে একসাথে নিলে হয়ে যেত তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, আমি ভুল করে ফেলেছি হাফ পরে, মনে হচ্ছে ফুল সোয়েটার পরে আসা উচিত ছিল, কারণ ভেতরে সত্যিই জমে। দেখো, অর্জুন যে ধরনের ছবি বানায়, সেই ছবিগুলো দেখার, যেহেতু অন্য রকমের অন্য ধরনের ছবি হয়, সেগুলো দেখার একটা উৎসাহ থাকে। তার উপর এই ছবিটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে গেছে। I am sure যখনই কোনো ছবি ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়, লোকের মধ্যে তার সেই ছবিটা দেখা নিয়ে উৎসাহটা আরো বেশি বেড়ে যায়। আমার মনে হয় আমরা তো ফ্রেটার্নিটির লোকজন বা আমরা অভিনয়ে আছি, অভিনয় করি, আমাদের মধ্যে তো ডেফিনেটলি আছে সেই উৎসাহটা। আমার মনে হয় সাধারণ মানুষের মধ্যেও থাকা উচিত, কারণ বাংলা থেকে একটা ছবি ন্যাশনাল অ্যাওয়ার্ডে গেছে এবং পেয়েছে। ভালো লাগছে আর এক্সাইটমেন্টও আছে, দেখি ভেতরে কতটা জমবো আর কি।
খুব ভালো। আরে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, ওনার সঙ্গে আমি বিবি পায়রা করেছি। I am really quite excited, not quite, actually really excited. Deep Fridge, আমি চাইবো কি ছবি সাফল্য পাক। তারপর আবির আছে, তার সঙ্গে রক্তবীজ তো রিলিজ হলো।
সিলে সিলে কাহারু হৃদয় মনের মানুষ খুঁজে পেলি না। ওহো সুতায় গাঁথা পায়ের ঘুঙুর না কেন লোক নাচে সখী, বুকের দরদ কেউ বোঝে না। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। Thank you.